টাইব্রেকারে পেনাল্টি ঠেকাতে গোলকিপাররা কত কিছুই তো অনুশীলন করেন। মডার্ন ফুটবলে পেনাল্টি আটকাতে চলে মগজের খেলো। তবে ইংল্যান্ড গোলকিপার জর্ডান পিকফোর্ড বেছে নিয়েছেন একেবারে ভিন্ন এক পন্থা। পানির বোতলের ওপর ভর করে টাইব্রেকারে সাফল্য মিলছে ইংল্যান্ড গোলকিপারের। সুইজারল্যান্ড ম্যাচের পর যা নজর কেড়েছে বেশ। এদিন সুইজারল্যান্ডের ফুটবলাররা পেনাল্টি নেওয়ার আগে প্রতিবারই কিছুটা সময় নিচ্ছিলেন পিকফোর্ড। বরাবরই তার পানির বোতলে কিছু একটা দেখছিলেন। সেখানে মূলত সুইজারল্যান্ডের ফুটবলারদের পেনাল্টিতে শক্তিমত্তা আর দুর্বলতা লেখা ছিল, যা দেখেই তিনি সিদ্ধান্ত নেন কোন দিকে ঝাঁপ দিতে হবে। এতে অবশ্য পিকফোর্ড সফলও হয়েছেন বেশ। আকাঞ্জির পেনাল্টি ঠেকিয়ে ইংল্যান্ডকে এনে দিয়েছেন জয়ও। দলকে নিয়ে গেছেন ইউরোর সেমিফাইনালে। যদিও বরাবরই টাইব্রেকারে পিকফোর্ড প্রমাণ দিয়েছেন নিজেকে, হোক সেটা ইংল্যান্ডের জার্সিতে কিংবা ক্লাবের জার্সিতে। এদিন পঁচাত্তর মিনিটে অ্যাম্বোলার গোলে এগিয়ে যায় সুইজারল্যান্ড। পাঁচ মিনিট পরই ডিবক্সের বাইরে থেকে দারুণ এক গোলে থ্রি লায়ন্সদের ম্যাচে ফেরান বুকায়ো সাকা। তাতে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে দুই দলের কেউই পায়নি গোলের দেখা। টাইব্রেকারে গিয়ে আকাঞ্জির শট আটকে দিয়ে ইংল্যান্ডের স্বপ্ন টিকিয়ে রাখেন পিকফোর্ড, যার পেছনে রয়েছে একটি পানির বোতল।